আলোচিত সমালোচিত অভিনেত্রী সানি লিওনের সঙ্গে এবার একসঙ্গে নাচবেন দেশের তারকা শিল্পীরা। আমেরিকার নিউ ইয়র্কে জ্যামাইকার এমাজুরা হলে আগামী সাত এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে Dallywood অ্যাওয়ার্ডের আঠারোতম আসর। জমকালো এই আয়োজনে মঞ্চে অংশ নেবেন সংসদ সদস্য ও চিত্রনায়ক Faruk, সংসদ সদস্য ও অভিনেত্রী suborna mustafa, zahid hasan, misha sawdagor, জাহেদ খান, নাদিয়া Vavna Prova, tanjin tisha, Piya bipasha, হৃদয় খান, tahsan সহ আরও অনেকে। একই মঞ্চে নাচ ও গানে দর্শক মাতাবেন বলিউড অভিনেত্রী সানি লিওন। বিষয়টি নিশ্চিত করেছেন আয়োজক প্রতিষ্ঠান শোটাইম মিউজিক এর কর্ণধার আলমগীর খান আলম। আলমগীর খান আলম জানান, দীর্ঘ সতেরো বছর ধরে বিদেশের মাটিতে Dallywood award নামে এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের সেরা শিল্পীদের সম্মান জানান প্রবাসীরা। প্রতিবারই অনুষ্ঠান ঘিরে নানা চমক রাখা হয়, এবারও এর ব্যতিক্রম ঘটছে না। তিনি আরও জানান, Dallywood অ্যাওয়ার্ডস অনুষ্ঠানে এবারেই প্রথম বলিউড অভিনেত্রী সানি লিওন মঞ্চ কাঁপাবেন। বাংলাদেশি কোনো ইভেন্টে এর আগে এই অভিনেত্রী পারফর্ম করেননি। তবে এই অনুষ্ঠানে সময়ের সুপারস্টার Shakib Khan যাচ্ছেন না এই তারকাদের মেলায়। তো প্রিয় ভিউয়ার, Shakib Khan ছাড়া এই অনুষ্ঠান কেমন হবে বলে আপনি মনে করছেন? জানিয়ে ফেলুন আপনার মতামত নিচের কমেন্টে। আজ বিদায় নিচ্ছি, তবে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।